নতুন বাড়িতে কাজ করতে করতে হঠাৎ কিন্তু সাপ দেখতে পেলাম বন্ধুরা, আর আমি কিন্তু সত্যি ভয় খেয়ে গেছিলাম। সামনে দেখো আমার বাবা লাঠি সরাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি দেবব্রত মন্ডল, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকে আমি রয়েছি আমার এই নতুন বাড়িটাতে, আর এই বাড়িটাতে কিন্তু এই গাছটা কিন্তু কাটছি। এই গাছটা কিন্তু কালকে থেকে কাটছে আমার ভাইরা, কিন্তু তবুও কাটতে পারছে না। গাছটা কিন্তু শুকিয়ে গেছিলো, যার জন্য কাটছি। আর এই গাছটা না কাটলে কিন্তু এখানে ঘরগুলো হবে না, এগুলো ঘর দিবে। এদিকেও সেম ওইদিকে যেরকম ঘর আছে সেম এদিকেও কিন্তু ওই রকমই ঘর হবে। তো এই গাছটা কাটছি, দেখি কতক্ষণে কাটতে পারি। আমার হাতে আছে কুড়াল, আর কুড়াল চালাবার কিন্তু জায়গাটা অনেক শর্ট, যার জন্য কাটাটা খুবই আমার কাছে মুশকিল হয়ে উঠছে, কিন্তু কাটতে তো হবেই। তো অনেকক্ষণ কাটাকাটি করার পর এবারে কিন্তু গাছটাকে ধাক্কা লাগাচ্ছি, দেখি ভাঙে কিনা। তো ভাঙছে না, মনে হয় আরো কাটতে হবে। আমি কিন্তু হাঁপিয়ে গেছি। তো আবার কিন্তু আমি কাটতে লাগলাম, দেখি কতক্ষণে কাটতে পারি এই গাছটা। তো দেখতে পাচ্ছ এখন আমার ভাই ধাক্কা দিয়েছে গাছটাতে, আমি কিন্তু হাঁপিয়ে গেছি গাছটা কাটতে কাটতে। আর
এত তো এত তোর তোর ব্যাগ হাতে গেল।
দেখাই যাক, গাছটা কিন্তু পুরোটা নড়ছে কিন্তু ভাঙছে না। অর্ধেক ঘন্টা থেকে গাছটা কাটছি, এবার গাছটাকে ধাক্কা দেবো, দেখাই যাক গাছটা নিচে থেকে ভাঙে কিনা। আর আওয়াজ করেছে, পেরেছি, আমি পেরেছি পেরেছি। তো অবশেষে খাটাখাটি করার পর কালকে থেকে কিন্তু গাছটা কাটছি, আজকে কিন্তু কাটা হলো, গাছটা ভেঙে গেছে। এবার গাছটাকে উঠিয়ে অন্য জায়গায় রাখতে হবে। এবার এই দেখতে পাচ্ছ এই গর্তটি, এই গর্তটিতে এই মাটিগুলো ভরতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, আর কোন কোন কাজ করছি সবকিছু দেখো আজকের এই ভিডিওতে।
তারপরে গাছটাকে এক সাইডে রেখে দিলাম, আর আমার বাবাও চলে আসলো। আর বাবা কিন্তু কলমের জন্য এই রিংগুলো ভালোভাবে বাঁধছে। আর দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু অল্পটুকু কিন্তু সারিয়া জেগে আছে, আর সামনে কিন্তু এখনও পাঁচটা কলম লাগবে বন্ধুরা, কারণ দেখো ছোট করে। আর এইদিকে একটা কলম লাগালো, আর দেখো গর্তটা কিন্তু মাটি দিয়ে ভরে দিলাম। আর এখানে মাটিটি উঁচু করে রাখা ছিল, এই কোদাল দিয়ে আস্তে আস্তে মাটিটা ভরে দিলাম। আরও কিছুটা মাটি ভরতে হবে। আর একটু সামনে লক্ষ্য করো, শিকটার রংটা কিন্তু পাল্টে গেছে, আর এই নতুন শিক নিয়ে এসে এটা কিন্তু এর সঙ্গে মানে যুক্ত করলো। আর এইদিকে একটা শিক লাগবে, এখানে একটা কলম হবে, আর ওই কোনাটাতে একটা কলম হবে। আর এখানে দেখো বন্ধুরা কি বলবো, আজকে কিন্তু ইট সরাতে গিয়ে এখান থেকে একটা সাপ দেখতে পেলাম। ওই সামনে দুটো ইট আমি কিন্তু তুলছিলাম, ওই দুটো ইটের একদম মধ্যেই রয়েছে একটা সাপ, কারণ এখানে একটা দেওয়াল হবে, তার জন্য ইটগুলো আমি হটাচ্ছিলাম।
আর আমার বাবা লাঠি নিয়ে দেখছে কোন সাপ আছে। আমরা কিন্তু সাপ মারি না বন্ধুরা। তারপরে আমার বাবা সরিয়ে দিল। আর দেখো দেখতে পাচ্ছ আমি একটু জুম করে দেখাচ্ছি, আর খুব ছোট্ট আছে সাপটা, দেখো জুম করে দেখাচ্ছি কোন সাপ আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমরা কিন্তু লাঠি দিয়ে সরিয়ে কিন্তু অন্যদিকে ফেলার চেষ্টা করছি, কারণ এইদিকে একটা ইট আছে যার জন্য কিন্তু কোনো দিকে কিছু করতে পারছি না। তো দেখি আমরা কিন্তু কি করি। আর আমার বাবা কিন্তু একটু সাহস করে আস্তে আস্তে ওই ইটটা টানতে গেল, কারণ সেটা না টানলে কিন্তু হবে না, কারণ না তো এইদিকে আরও চলে আসবে আর কাজ করতেও ভয় লাগবে। আর দেখো এই সমস্ত ইটগুলো না সরালেও হবে না, কারণ ওই পাশে দিয়ে একটা দেওয়াল হবে। এবার ইটটা সরিয়ে দিল। এবার ইটটা সরিয়ে কিন্তু সাপটাকে ভালোভাবে দেখো, লাঠি দেখে সাপটা কত ভয় করছে, ভাবছে কি আমাকে মারতে এলো, কিন্তু আমরা মারি না, কত স্পিডে পালাচ্ছে। তারপরে সাপটা কিন্তু ইটের মধ্যে লুকিয়ে পড়লো, আর খোঁজাখুঁজি করা গেল না। তারপরে আমরা ওই কোণাতে আস্তে আস্তে কলমটা লাগিয়ে দিলাম, এখানে একটা কলম লাগিয়ে দিলাম, আর এদিকেও একটা কলম লাগালাম। আর এই ইটগুলো কিন্তু ওই ওই সাইডে ছিল, ওই সাইড থেকে এই সাইডে করলাম, কারণ দেওয়াল হবে।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।